ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে রাজ্য জুড়ে ডাকা শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচির অঙ্গ হিসেবে বাঁকড়া অঞ্চলেও একটি সফল ও গণভিত্তিক কর্মসূচির আয়োজন করা হয়। বাঁকড়া বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ, সমাজকর্মী ও ধর্মীয় নেতৃত্বে এই কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। সকলেই এককণ্ঠে দাবি তোলেন, ওয়াকফ সম্পত্তির উপর হস্তক্ষেপ চলবে না, বিল প্রত্যাহার করতেই হবে। এই কর্মসূচি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ, সাংবিধানিক ও গণতান্ত্রিক। মানুষের ধর্মীয় অধিকার ও সম্পত্তির রক্ষার জন্য এই আন্দোলন চলবে যতদিন না সরকার বিল প্রত্যাহার করে। আরও অন্যান্য খবরের জন্য H plus city news চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করুন।
বলছি, আপনাদের যে এই যে কর্মসূচি, এই কর্মসূচিটা কিসের কর্মসূচি?
All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে যখন থেকে বর্তমানে ভারতীয় বা কেন্দ্র সরকার যে কালা কানুন এনেছে ওয়াকফ বিলকে কেন্দ্র করে বা ওয়াকফ সম্পত্তিকে কেন্দ্র করে, সেই থেকেই বিভিন্ন রকমের কর্মসূচি All India Muslim Personal Law Board নিয়েছে। আজকের তারই একটা অঙ্গ হিসেবে, অংশ হিসেবে মানববন্ধনের একটা কর্মসূচি সারা বাংলাব্যাপী নেওয়া হয়েছে। আমরা বাঁকড়া তালতলা মক্কা মসজিদ, যেটা ডোমজুড় ব্লকের অন্তর্ভুক্ত, সেই মসজিদের পক্ষ থেকে আজকের মানববন্ধনের এই কর্মসূচি পালন করলাম। আমি এই মসজিদের ইমাম মুফতি আসাদুজ্জামান কাসিমি।
আজকে আমাদের যে মূলত প্রোগ্রাম, আমরা দেখাতে চেয়েছি যে একেবারে শান্তিপূর্ণভাবে, কোনো রকম হাঙ্গামা, ভাঙচুর, কোনো রকম উগ্রতা ছাড়াই একেবারে শান্তিপূর্ণভাবে আমরা আজকে এটা প্রদর্শন করতে চেয়েছি। আমাদের ভারতবর্ষের একেবারে প্রধান সারির সংগঠন মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে আমরা এই কর্মসূচি পালন করছি। আমরা এখান থেকে বিশাল প্রদর্শনী, হাতে হাত বেঁধে এই এলাকার প্রায় 5 থেকে 6টি মসজিদের সমস্ত মুসল্লিরা এখানে আমরা জমায়েত হয়েছি এবং আমরা সকলেই এক বাক্যে আমরা এটা বলতে চাই, নীরবভাবে আমরা এই বার্তা দিতে চাই যে ওয়াকফের যে কালা কানুন, সরকার যে সমস্ত আইন প্রণয়ন করেছেন, এই সমস্ত আইন মুসলিম বিরোধী, মুসলমানদের ভবিষ্যতের জন্য অনেক কালো দিনের নিয়ে আসার এই আইন। আর এই আইনকে আমরা মানছি না এবং মানব না। আর না মানার জন্যে, এই আইন রোখার জন্যে আমরা সর্বপ্রকার সমস্ত রকমের পদ্ধতি আমরা অবলম্বন করতে রাজি আছি।
এরপরে কি হুজুর কোনো রকম আর চিন্তাধারা এরকম আছে যে মানে ওয়াকফ নিয়ে আপনারা কোনো রকম প্রতিবাদ বা কোনো রকম?
দেখেন, এর আগে বহু আন্দোলন হয়েছে, কিন্তু এই আন্দোলনটা হলো আমাদের ইসলামের শিক্ষা প্রতিষ্ঠান এবং ইসলাম ধর্মের যে সমস্ত জায়গা দ্বীনি কাজে, ধর্মীয় কাজে ব্যবহৃত হয়, মসজিদ হোক, মাদ্রাসা হোক, কবরস্থান হোক, সেই সমস্ত জায়গার উপরে এটা একটা চক্রান্ত এই আইন। সুতরাং এই আইন যদি সরকার না ফিরিয়ে নেন, সরকার যদি আইন থেকে পিছিয়ে না হটে, তাহলে আমরা আজকে নিশ্চুপ হয়ে নীরবতার সাথে যে আন্দোলন পালন করছি, এরপরে যদি প্রয়োজন হয় আমরা আঙুল ব্যাকা করতেও রাজি আছি।
আজকে যে কর্মসূচি আপনাদের কার তত্ত্বাবধানে হচ্ছে?
আজকে যে কর্মসূচি হচ্ছে এটা হলো All India Muslim Personal Law বোর্ডের নির্দেশে এবং তাদেরই দেওয়া নির্দেশনাবলী আমরা মেনে এই আন্দোলন করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ, আমি বাঁকড়া বড় মসজিদের ইমাম।
শৃঙ্খলার সঙ্গে আনন্দ করছি, আন্দোলন করছি, যাতে এই কালা কানুন তারা প্রত্যাহার করে, ওয়াকফ বিল তারা আবার ফিরিয়ে নেয়, এর জন্য তাদের কাছে আমরা এই মেসেজ পাঠাচ্ছি। এবং যদি না তারা ফেরে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এরকম আরও আন্দোলন করব। যতক্ষণ পর্যন্ত এই কালা কানুন তারা প্রত্যাহার না করছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। এই জন্য আমরা সরকারের কাছে এই মেসেজ বা বার্তা দিতে চাচ্ছি যে যদি তারা এভাবে যদি অন্যায় অত্যাচার করতে থাকে তাহলে আমরা কিন্তু পিছপা থাকবো না। আমাদের সর্বশক্তি দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেমন ভারতবর্ষে আমরা স্বাধীন করেছি, তদ্রূপ এই ভারতবর্ষের কোনো রকমের ক্ষতি হোক, জনগণের কোনো রকমের অশান্তি কষ্ট হোক, কারোর কোনো অধিকার লঙ্ঘন হোক, সেগুলো আমরা বরদাস্ত করব না। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এই মানব বন্ধন যেমন আমরা এর মাধ্যমে আমরা প্রত্যেকেই আমরা এটা চেষ্টা করব যে যাতে এই সুষ্ঠুভাবে আমাদের এই দেশগুলো চলে এবং আইন অনুযায়ী আমাদের দেশ চলে, কোনো রকমের জুলুম অত্যাচারের শিকার কেউ না হয়, কারোর কোনো সমস্যা না হয়, সেই জন্য আমরা এই আন্দোলন করছি। আমাদের আন্দোলন কিছুক্ষণের মধ্যেই সমাপ্ত হবে এবং শান্তি শৃঙ্খলার সঙ্গে এই আন্দোলন আমরা চাই। মানুষকে কোনো কষ্ট না দিয়ে, যারা যাত্রী তাদের কোনো রকমের কষ্ট না দিয়ে, তাদের কোনো ব্যাঘাত সৃষ্টি না করে, যারা ব্যবসায়ী তাদের দোকানপাট বন্ধ না করে আমরা সব কিছু বজায় রেখে এই শান্তি শৃঙ্খলার সঙ্গে আন্দোলন করছি এবং সেই আন্দোলনটা এটা সুদূর প্রসারিত হবে ইনশাআল্লাহ। আমরা চাই প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলে আন্দোলনে আমরা শরীক হয়ে যাব এবং এভাবে যখন কোনো আমাদের কাছে ডাক আসবে, সাড়া আসবে, আমরা প্রত্যেকেই আন্দোলনের শরীক হয়ে যাব ইনশাআল্লাহ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম, আমি বাঁকড়া পূর্ব কবরপাড়া কদমতলা মসজিদের পেশ ইমাম মুফতি আব্দুল কাদের কাসেমি সাহেব।